এই দিনটা ছিল মহালয়ার দিন, আর আমাদের একটা সংস্থা আছে পথসঙ্গী। সেই পথসঙ্গী সংস্থার তরফ থেকে আমরা আজকে পৌঁছে গেছিলাম বেথুয়াডহরির গোটপাড়ায়। আমাদের এই সংস্থা সবসময় চেষ্টা করে সমাজে পিছিয়ে পড়া মানুষদের পাশে থাকার জন্যে, সবসময় ভালো কিছু কাজ করার জন্যে।
আপনারা যারা আমাদের এই বস্ত্র বিতরণের পথসঙ্গী বস্ত্র বিতরণে সাহায্য করেছেন তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকল পথসঙ্গীর তরফ থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবে পাশে না থাকলে আমরা এটা পারতাম না।
আমাদের এই সংস্থা পথসঙ্গী আগামী দিনে আরও অনেক ভালো কাজের সাক্ষী হবে, এই কামনা করি। ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন ভগবান সবসময় ভালো কাজের মধ্যে আমাদের সবাইকে রাখতে পারেন, কারণ আশেপাশে সব কিছুই খারাপ হচ্ছে আর মানুষ খারাপ দ্বারা বেশি আকৃষ্ট হয়, ভালোটা মানুষ শুনতেও চায় না, বলতেও চায় না। তাই সমস্ত খারাপ সরিয়ে দিয়ে সবসময় ভালো কিছুর মধ্যে থাকার চেষ্টা আমরা করি। ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যারা আমাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে আমাদের পথসঙ্গী সংস্থার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই আমাদের পাশে থাকবেন আগামী দিনেও। বাচ্চাগুলো পুজোর আগে নতুন জামা পেয়ে কিন্তু ভীষণ খুশি হয়েছে, আর ওদের সাথে সাথে আমাদের মনটাও কিন্তু ভীষণ ভালো হয়ে গেছে, কারণ এই সব কাজের মধ্যে যুক্ত থাকলে একটা আলাদা শান্তি পাওয়া যায়, সেটা একটা আলাদা অনুভূতি, সেগুলো হয়তো এইভাবে মুখে বলে প্রকাশ করা সম্ভব নয়, এটা একটা আলাদাই শান্তি। আজকে আমাদের মহালয়ার দিনটা তো খুব সুন্দর কাটলো, আর পুজোতে সবাই খুব ভালো থাকবেন, পুজো খুব সুন্দরভাবে কাটাবেন, কোনো বিশৃঙ্খলতা যেন সৃষ্টি না হয় সেটা আমাদের দেখতে হবে। আর সবাই সাবধানে থাকবেন, পুজোর কটা দিন খুব সুন্দরভাবে আপনাদের কাটুক এটাই প্রার্থনা করি। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আবার পরবর্তী আজকের মতন ভিডিও এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।